চা তো গরম হয়ে আছে।
ও, চা মাত্র গরম করলাম তাহলে।
হ্যাঁ, দুইজনরে দুইটা চাপটি দিয়ে লোক।
একটা হইলো, একটা হইলো। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এদিকে সন্ধ্যার সময় নাস্তা বানাইতেছে, চাপটি বানাইতেছে আজকে। তো চাপটির মধ্যে কিন্তু হাঁসের ডিম দেওয়া হয়েছে। তো আজকে ডিমটা চাপটি বানাইতেছি। মনে হচ্ছে কি মিশা কথা।
এদিকে সীমা বয়ে রইছে।
হালকা একটু তেল দিয়ে নিচ্ছি চাপটির মধ্যে, রাঙে দিবা, খাইতে ভালো লাগবো।
আমি তেল ছাড়া খাই না।
তেল ছাড়া খাই না, তাহলে তেল দিছি। হ্যাঁ, বাবাগুলো লইলো, নাহলে লাগে ধরে।
লাগে ধরে? তেল দেওয়া হইছে না?
তেল দিছি।
এদিকে রাখতেছে দুলাভাই, দুলাভাই।
রাঙ্গা ধরে চোখে আর। আমরা কিন্তু এখনো রান্নাঘর কিন্তু এখন ঠিক হয় নাই, তো তার জন্য ঘরে চুলা আছে। আর মনে হয় দু একদিন লাগবে রান্নাঘর ঠিক হইতে। রান্নাঘর তো পাকা করতেছে, রান্নাঘরে পাহারা দেওয়া যেত না, আর 2-3 দিন লাগবে ঠিক করতে, তারপরে রান্নাঘরে সবকিছু না হয়ে যাবো। আজকে গেলে একটু একটু হালকা হালকা একটু গুছাই লইছে ঘর দুয়ার, তো কালকের থেকে একটু পুরোপুরি গুছাই লইব কি।
এদিকে ঘরের কাজ করতেছে, রাইত হয়ে গেছে, তারপরেও কাজটা এখনো শেষ হয় নাই। এদিকে ঈশা আর এসে
বসাইতেছি, দুধ আছে তো, আজকে একটু দুধ চা করে নিতেছি। আগে লাল চা ছিল, বিকালে করছিলাম, তো লাল চা ছিল, এখন আমরা খাওয়ার লাগি দুধ চা করে নিতেছি।
এটা চাপটি ভালো আছে।
তো বন্ধুরা, এদিকে চাটনি হয়ে গেছে কেন? আর আজকে রাত্রে পার্টি দেওয়া হইব খিচুড়ি। কি করতেছে আপনারা? কিন্তু পার্টি দেওয়া হইতেছে। এই যে আস্তে আস্তে ডিম পাওয়া যাবে নন যে আস্তে আস্তে ডিম আর হইছে মুগ ডালের খিচুড়ি রাত্রে রান্না হইব। তো এদিকে ডিমটা বয়াইতেছি সিদ্ধ।
আমি তো মনে করি একবারে মনে সম্রাট দেয়ালছে।
এমনই শব্দ, সময় শব্দ শোনা গেছে না? না, রাখেন, চাটা খাওয়া তো জুড়ে পড়বো পরে।
তো ডিমটা সিদ্ধ বসাই দিলাম, আমরা এদিকে চাটনিটা খাই নিবো।
খিচুড়ি লেগে পরে ডাইলে চলে
পরে বাউ করবো আপনি। এদিকে দিয়ে দিলাম রাঙা দিয়ে, সুদি আমি খাই নিবো বসে। রাঙা দায় নাই, রাঙা দা বাইরে মিস্ত্রির সাথে কাজ করতেছে এখনো, ডাকছি, আসলে পরে খাইবো কি। তো এই যে রাঙাদাটা দিয়ে দিয়েছি এদিকে, তো আমরা খাই নি, পরে আপনাদেরকে খিচুড়ি রান্না দেখাবো মনে। বন্ধুরা, এদিকে সন্ধ্যা নাস্তা টাস্তা খাওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে গা। আমরা এই মামনি প্রাইভেট থেকে পড়ে এসে পড়ছে। আর এদিকে রাঙা দিয়ে ডিমটি চলে দেয়, ডিমটি সিদ্ধ হয়ে গেছে, তো রাঙা দিয়ে ডিমটি চলে যেতেছে। আর আমি এদিকে খিচুড়ির বাউটা করে নিবো। তো সুদি আদা জিরা বাইটে দিব, তো সুদি গেছে রান্না করে আদা জিরা বাইটে আনবার। আর আমি এদিকে রান্নাটা বসে এই যে, তো এদিকে জিরাটি আমি একটু হালকা একটু বাজিয়ে দিতেছি, তাহলে তাড়াতাড়ি বাটা হয়ে পড়বো। তো এদিকে জিরাটি আমি একটু বাজিয়ে দিতেছি, তাড়াতাড়ি ভাজা হয়ে পড়বো। কি?
অর্ক, তোমার ডিমটা খাই।
তোর মামা খাইতেছে দেখ।
হ্যাঁ?
ডিম।
অর্ক ডিমটা শিখা দি। কুসুমটা রেখে চামড়া দিতে কুসুম খায় না।
কুসুম আমরা গুড্ডি খাই।
কুসুমটা গুড্ডি দিয়ে না।
এই যে দেখো, হ্যাঁ, কি আমরা ডিম চলাইতেছে। তো বন্ধুরা, এদিকে দেখেন সব কিছু গুছাই গুছাই রেখে দিলাম। কি হইছে? ডিম নাইন লই পরে খাই অনে। আচ্ছা, যাও, দিতেছি, যাও। দৌড়ো না, মা। তো এদিকে ডাইলটু এনে বললাম গুছে, এই যে চালটু ধুয়ে নিলাম, পেঁয়াজ, এখানে পেঁয়াজ কাটলাম ডিমের লাগি, আর এদিকে খিচুড়ির লাগি আদা জিরা বেটে নিছি, জিরাটাও। এদিকে শুকনো মরিচ আছে, তেজপাতা, কাঁচামরিচ। তো এদিকে কড়াইতে তেলটাও বসিয়ে দিলাম। তখন শুকনো মরিচটি, তেজপাতাটি দিয়ে নিই। শুকনো মরিচ, তেজপাতাটি দিয়ে নিতেছি। তো এদিকে পাঁচফোড়নটা সম্বাসে দিয়ে নিতেছি। কাঁচামরিচটা দিয়ে নিলাম। এদিকে আদাটাও দিয়ে নিই। তো এটা হালকা হালকা একটু ভাজছে নিব। তো আমার এদিকে একটু ভাজা হয়ে পড়তেছে। ডালটি আমি দিয়ে নিব, ডালটি আমি একসাথেই ভাজিয়ে নিতেছি। পরে হলুদটা লবণটা দিব কি, তাকে ডালটি ভাজিয়ে নিতেছি।
তো এই যে আস্তে আস্তে ডালটি ভাজে নিতেছি ভালো টিকে। তো মুগ ডালটি আমি আগে ভাজছি না, তো আমি ভাবলাম সম্বাসের সাথে একসাথে ভাজিয়ে দিয়ে দিব, তো তার জন্যই সম্বাসের মধ্যে একসাথে দিয়ে নিতেছি। এভাবেও কিন্তু ভাজা হয়, এভাবেও কিন্তু আরও স্বাদ লাগে খিচুড়িটা। তো আজকে কোনো সবজি নেই, সবজি ছাড়া ভুনা খিচুড়ি করবো কি আর ডিম ভুনা। তো এখন চালটু দিয়ে নিবো। তো এদিকে চালটু দিয়ে নিই। তো এটা কড়াইতে সম্বাস দিয়ে বসাইতেছি, ডেগে পরে বসামু কি, তো তার জন্য কড়াইতে একটু সম্বাস সম্বাস দিয়ে কষাই মশাই পরে ডেগে রান্না করবো। গ্যাসে রান্না কিন্তু এমনিতে দেরি হয়, করে চলে এলে কিন্তু তাড়াতাড়ি হয়ে পড়তো। তো তার জন্য কড়াইতে আমি কষাই কষাই ডেগে বসাই দিব। ডেকেতেছি। তো সুদি বলতেছে গ্যাসের চুলা দেরি হইব যেমন, তো আমি এদিকে সম্বাস সম্বাস দিয়ে দিব, পরে সুদি নিয়ে বাইরে কিছুটা রান্না করবো কি। তো এদিকে হলুদটা লবণটাও দিয়ে নিই। কি মামি খিচুড়ি রান্না করতেছে, খিচুড়ি বোনা, খিচুড়ি আর ডিম বোনা। খাইবা তুমি? হ্যাঁ, আচ্ছা খাইও। এদিকে হলুদটাও দিয়ে নিলাম। তো লবণটাও দিয়ে নিই। তো লবণটাও দিয়ে নিলাম পরিমাণ মতন। পরে যদি একটু লাগে হালকা একটু পরে লামানোর রাখানো একটু দিই মুখে, যদি লাগে, না লাগলে তো এই করবো। আমাদের ঈশা মামনি ভিডিওটা ধরছে কি এখন, কত সময় আমি একা একাই করছিলাম। ডাল ধরে দিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, এদিকে একটু মুখ কষা একটু পরে। তো এদিকে আমি আদা জিরাটা দিয়ে নিতেছি। গ্যাসের জালটা কম ধরে। কষানো হইতেছে, আমি ডেকে ডাইলে নিতেছি। ডেকে আগে একটু গরম জল করে রাখছিলাম, তো এখন ডাইলে নিতেছি। তো ডাইলেও নিলাম, তো দিয়ে দিন এখন সুদির কাছে। আর আমি এদিকে ডিম ভুনাটা করে নিম ঘরে। দিয়ে এখন তো আমি ডিম ভুনাটা ঘরে করে নিই। তো বন্ধুরা, এদিকে ডিমটি ভাজে নিতেছি হলুদ আর লবণ দিয়ে। একটু ডিম একটু ছিঁড়ে ছিঁড়ে করে দিই, তাহলে ভিতরে মশলা ঢুকবো কি।
ও। ডিমটা সিল করে নিলাম, দিয়ে নিতেছি। তো এই যে দেখেন, ডিমটি ভাজে নিচ্ছি, লাল লাল করে ভাজা হইতেছে কি। তো বন্ধুরা, ডিমটি ভাজা হয়ে গেছে, নামাই নিতেছি। ও, ডিমটি ভাজে নিলাম। তো পেঁয়াজটি সম্বাসি দিয়ে নিতেছি। আজকে জিরা কিছুই দেয়নি, শুধু পেঁয়াজ সম্বাসি দিতেছি। তো বন্ধুরা, এদিকে মশলাটা দিয়ে নিতেছি, আদা বাটা, জিরা বাটা, হলুদ, লবণ আর মরিচের গুঁড়াটা, আর একটু দারচিনি বাটাও আছে। তো মশলাটা আমি ভালো করে কষাই নেব। তো দেখেন, ভালো করে মশলাটা আমি কষাই নিতেছি। যত কষালে মশলা ততই কিন্তু ভালো হইব খাইতে। তো আমি ভালো করে কষাই নিতেছি। তো আমি মশলার মধ্যে ডিমটি দিয়ে নিব। তো হালকা একটু জলও দিয়ে নিব। তো জলটাও দিয়ে নিলাম। তো এখন একটু ঢাকিয়ে দিব। তো বন্ধুরা, এই যে দেখেন, এদিকে আমার ডিম ভুনাটা হয়ে গেছে গা, প্রায় শেষ হয়ে গেছে গা। ডিম ভুনা হয়ে গেল, তো আমি লামাই নিবো। শুকনো শুকনো করলাম, কারণ ডিম ভুনা তো খিচুড়ি ভুনা দেখা হবো, তো তার জন্যই লামাই নিলাম। তো কেমন হয়েছে ডিম ভুনাটা অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আর একটা সমস্যা হয়ে গেছে, কারণ আমার মোবাইলে একটু চার্জ নাই গে, তো আপনাদেরকে বাইরে খিচুড়ি রান্নাটা দেখাইতে পারতাম না। আজকে চার্জ দিতে ভুলে গেছিলাম গা মোবাইলটার মধ্যে। তো আমার মেয়েটা তো দেখে মোবাইলটা, তো একটু চার্জ দিতে ভুলে গেছিলাম, চার্জ নেই গে, মোবাইল আবার লক মারতেছে। তো আমি একটু মোবাইলটা চার্জ দিয়া পরে আপনাদেরকে খিচুড়ি কিভাবে রান্নাটা, খিচুড়িটা কেমন রান্নাটা হয়েছে আপনাদেরকে দেখাবো না। তো আমার সাথেই থাকবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, এদিকে রাত্রে খিচুড়ি উচুড়ি বাইরে আনছি, এখন প্রায় 11:30টার মতন বাজে। তো রান্না করছিলাম তো 8টার দিকে, তো এখন সুদ্ধাই তাইছে। তো এখন সবার লেগে বাইরে নিছি, শুধু দাঁত পা ধুতে গেছে, রাঙা দাঁত পা ধুতে গেছে। এখন সবাই খাই নিম একসাথে বসে। আর এই যে আমি ডিম বোনাটা করছিলাম, এই যে ডিম বোনাটা।
এদিকে সুদ্ধা আইছে মাত্র হাত পা ধুইয়া, তো সুদ্ধা খাই নেবো। আর এদিকে সবাই বসে পড়ছে, এই যে সুদ্ধি বইছে, রাঙ্গাদা বইছে, রাঙ্গাদি বইছে। তো সবাই খাই নিছে। খিচুড়ি কেমন হয়েছে? হেভি হয়েছে বলে। তো এই যে ডিম বোনা, আর এদিকে সুদ্ধি খাই নিতেছে। তো আমিও এখন খাই নিবো, সবাই একসাথে বসে। তো বন্ধুরা, ভিডিওটা লম্বা করতাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।